গরমকাল, বৃষ্টিতেও সেই দাপট যাওয়ার নয়। হাতের রসালো ফলটি উদরস্থ করতে করতে এই গরমেও অপূর্ব ভালো লাগায় চোখ জুড়িয়ে এলো। আপনাদের কোনো ধারণা আছে, হাতের সেই সুস্বাদু সুমধুর আমের পেছনেই লুকিয়ে আছে এক সুন্দরী বেশ্যা তথা এক নগরবধূর বিস্ময়কর কাহিনী? প্রায় 3000 বছরের পুরনো এই কথা। তারও বহু বছর পর 1978 সালে ভারতীয় বিজ্ঞানীরা দাসেরি ও নিলাম জাতের আমে সংকরায়ন ঘটিয়ে এক নতুন প্রজাতির আম তৈরি করলেন। সেই মিষ্টি লোভনীয় আমটির নামকরণ করা হলো সেই সুন্দরী বেশ্যা তথা নগরবধূর গুণাগুণ, ত্যাগ ও সৌন্দর্যের প্রতি সম্মান জানিয়ে তার স্মারক হিসেবে। ইতিহাস সেই নারীকে সর্বকালের সেরা সুন্দরীর শিরোপা দিয়েছে। গৌতম বুদ্ধের সান্নিধ্যে এসে তিনি ছিলেন সংঘে আশ্রয় নেওয়া প্রথম বৈশালী নারী। এখানেই শেষ নয়, তার সৌন্দর্যের টানেই বিশ্বের প্রথম গণতান্ত্রিক প্রজাতন্ত্র লিচ্ছবি ও ভারতের এক বিশাল সাম্রাজ্য মগধের মধ্যে রীতিমতো সংঘর্ষ শুরু হয়ে যায়। মগধ সম্রাট বিম্বিসার তার রূপে বিভোর হয়ে সাধারণ মানুষের বেশে শুধুমাত্র একটিবার সেই নারীকে দেখার আশায় শহরে ঘুরে বেড়াতেন। ইতিহাসকে মুখ সাক্ষী করে সময় কিন্তু থেমে থাকেনি, সে যেন নিজেই কান্না হয়ে ঝরে পড়েছে, কখনো আবার গর্জন করে বদলেছে সভ্যতার গতিপথ। আজ Romancho World টিম আপনাদের পরিচয় করিয়ে দেব সেই নারীর সঙ্গে। তিনি জন্মেছিলেন পরিত্যাগের অন্ধকারে, বড় হয়েছিলেন রূপের আলোয়, আর মৃত্যুর পূর্বে হয়ে উঠেছিলেন করুণার প্রদীপ। আর এই গল্প সম্পূর্ণ জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এমন আরও অনেক কুয়াশা ঘেরা কাহিনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে আপনাদের মতামত জানিয়ে আমাদের সংগ্রহ লাইক ও শেয়ার করতে কিন্তু ভুলবেন না। চলুন তাহলে আপনাদের নিয়ে যাই প্রায় 3000 বছর আগের এক অদ্ভুত বাস্তব প্রেক্ষাপটে। বৈশালী প্রাচীন ভারতের এক ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ শহর। বর্তমানে সেটি রয়েছে বিহার রাজ্যে। এটি ছিল লিচ্ছবি গোষ্ঠীর রাজধানী এবং সমগ্র গাঙ্গেয় সমভূমির অন্যতম সমৃদ্ধ শহর। বৈশালীর নামকরণ হয়েছে মহাভারতের রাজা বিশালের নামানুসারে। কেউ কেউ বলেন শহরের বিস্তার ও বিশালতার কারণেও নাম বৈশালী হয়েছে। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে লিচ্ছবি ছিল বিশ্বের প্রথম প্রজাতান্ত্রিক রাষ্ট্রগুলির অন্যতম।
জানলে চমকে যাবেন, ওই রাজ্যের রাজা নয়, সিদ্ধান্ত নিতেন জনগণ। শ্রেষ্ঠীতর ছিল বৈশালীর প্রধান বাজার, যেখানে ব্যবসায়ীদের হাসি, কারিগরদের হাতুড়ির শব্দ আর পর্যটকদের পায়ের ছন্দ মিলেমিশে এক অপূর্ব সুর তৈরি হতো। শ্রেষ্ঠীতর বাজারে রত্নের ঝলকানি, রেশমের স্পর্শ আর সুগন্ধি ধূপের ধোঁয়া যেন স্বপ্নের এক জগৎ গড়ে তুলেছিল। সেই ব্যবসায়ী ও কারিগরদের শাখা ছড়িয়েছিল গোটা ভারতবর্ষ জুড়ে। কিন্তু এই চাকচিক্যের পেছনে লুকিয়েছিল এক অদৃশ্য শৃঙ্খল, এক আশ্চর্য সামাজিক নিয়ম যা মানুষের ভাগ্য লিখে দিত। যেহেতু শহরটি ছিল বিশাল, তাই এমন একটি স্থানে স্বাভাবিকভাবেই সুরক্ষার জন্য সৈন্য মোতায়েন করা ছিল। সেই প্রহরীদের একজন ছিলেন মহানামন। তার বৈবাহিক জীবনে দীর্ঘ সময় তিনি পিতৃত্বের স্বাদ থেকে বঞ্চিত ছিলেন। রাতের অন্ধকারে নগর প্রহরীর দায়িত্ব পালন করতেন। প্রতিদিন সূর্য অস্ত যাওয়ার পর কাজে বেরোতেন। ভোরের কিরণের সঙ্গে সঙ্গে ডিউটি শেষে ক্লান্ত মহানামন বাড়ি ফিরতেন। এরপর এলো সেই দিন। অন্য দিনের মতোই সন্ধ্যা নামতে তিনি কাজে গেলেন। সারা রাত নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করলেন। প্রতিদিনের মতো সেদিনও রাত শেষে তন্দ্রাচ্ছন্ন ভাব আসে। দাঁড়িয়ে দাঁড়িয়েই বর্ষার ওপর ভর দিয়ে চোখ বুজে আসে তার। ঠিক সেই সময় দিনের প্রহরীর দল এসে উপস্থিত হয়। এক রক্ষী এগিয়ে এসে মৃদুস্বরে মহানামনকে জাগালো। কিন্তু মহানামন নিজেই জানতেন না সেই সকাল, সেই মুহূর্ত তার জীবনে এক নতুন অধ্যায় সূচনা করতে চলেছে। ভোর রাতে নিস্তব্ধতা যখন ঘুম পাড়ানিয়া সুরে শহরটি আগলে রেখেছে, নিজের ঘরের দরজায় এসে দাঁড়াতেই মহানামনের চোখে পড়ে বাড়ির পাশের পুরনো আম গাছের নিচে সাদা কাপড়ে মোড়ানো কি যেন পড়ে রয়েছে। ঝাপসা চোখে কৌতূহলী হয়ে ধীর লয়ে তিনি সেদিকে এগিয়ে গেলেন। দেখলেন গাছের নিচে পড়ে আছে এক সদ্যজাত কন্যা শিশু, গভীর ঘুমে আচ্ছন্ন, মুখে প্রশান্তির ছায়া। সদ্য মায়ের স্তনদুগ্ধ পান করে তৃপ্ত হয়ে ঘুমিয়ে পড়েছে যেন। মনে হলো যেন স্বর্গ থেকে কোনো দেবী ভুল করে মর্তে নেমে এসেছেন। তার আশেপাশে কেউ ছিল না, না কোনো আত্মীয় স্বজন, না কোনো রক্ষাকর্তা। মহানামনের হৃদয়ের গহীন থেকে উঠে আসে সেই অপূর্ণ ধ্বনি, পিতৃত্বের স্পন্দন। শিশুটিকে তিনি পরিত্যক্ত ভাবতে পারলেন না। তার অবচেতন মন যেন বলে উঠল, তুমি বাবা হয়ে ওঠো।
তিনি ছুটে গেলেন স্ত্রীকে ডাকতে। তিনিও বাড়ির বাইরে এসে বিস্ময়ে থমকে দাঁড়ালেন। সাদা কাপড়ে মোড়ানো সেই শিশুটির মুখখানি দেখে তার চোখেও তখন জল। তারা দুজনেই শিশুটিকে কোলে তুলে নিলেন। অপেক্ষা করতে থাকেন কেউ তাকে খুঁজতে আসে কিনা, কিন্তু কেউ এলো না। তারা বিশ্বাস করেন এই সন্তান যেন তাদের সৌভাগ্যের দান। সন্তানহীন সেই দম্পতির ঘর যেন হঠাৎ করে ভরে ওঠে আলোয়, হাসিতে আর ভালোবাসায়। এরই মধ্যে তারা নামকরণ নিয়ে মহা সমস্যায় পড়লেন। অবশেষে তার সৌন্দর্য মিষ্টতার কথা বিচার করে এবং আম গাছের নিচে পাওয়া গিয়েছে বলে তার নাম ঠিক করলেন আম্রপালি। আম্রপালি দিন দিন বড় হতে থাকে। তার মুখে ছিল ঈষৎ হাসি, চোখে স্নিগ্ধতা মেশানো স্বর্গীয় দীপ্তি। সেই রূপে একটা মায়াবী জ্যোতি ছিল, যা দেখে সবাই অভিভূত হয়ে যেত। এক কথায় সেই সৌন্দর্য সকলের চর্চার বিষয় হয়ে উঠেছিল। একদিন শহরের রাস্তায় হঠাৎই এক জ্যোতিষীর চোখে পড়লেন আম্রপালি। সে তখন তার পিতার হাত ধরে হেঁটে চলেছে। জ্যোতিষী দূর থেকে কিছু সময় তাকে দেখার পর বলে ওঠেন, এই শিশু বড় হয়ে রাজরানী হবে, কিন্তু সে যে পথে যাবে সেই পথে কাঁটাও থাকবে, সেখান থেকে বেরিয়ে সে হবে স্বনামধন্যা। জ্যোতিষীর সেই কথা শুনে মহানামন স্তম্ভিত হয়ে যান। ইতিমধ্যে 10 বছর পেরিয়ে গেল। আম্রপালির মা মারা গেছেন। মহানামন শুধুমাত্র আম্রপালির যত্নের জন্য রাজসেবা ত্যাগ করলেন। ভাগ্য ফের দরজায় কড়া নাড়ে। সংসারের সমস্ত সঞ্চয় নিঃশেষ হয়ে যায় মহানামনের। চরম অর্থাভাবে সংসার তখন প্রায় অচল। একদিন খিদে ছোট্ট আম্রপালি কান্নাকাটি করতে থাকে। মহানামন বাধ্য হয়ে রাজসেবায় ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, কিন্তু তার মনে ছিল অজানা এক আশঙ্কা। মহানামন জানতেন বৈশালীর এক অলিখিত নিয়ম আছে, যে শিশু নগরের কোনো খোলা জায়গায় বা সরকারি জমিতে পাওয়া যায় তাকে শহরের মালিকানাধীন ধন সম্পত্তি হিসেবেই ধরা হয়। আর সে যদি হয় কোনো অসাধারণ রূপবতী কন্যা, তাহলে তাকে গণিকা বা বেশ্যা হিসেবে রাজ্যের জন্য প্রস্তুত করা হয়। লিচ্ছবি প্রজাতন্ত্রের কঠোর নিয়ম, সেই সুন্দরী কন্যা কারো পত্নী হতে পারবে না, সে হবে নগরবধূ। আশঙ্কায় দুশ্চিন্তায় দিশেহারা মহানামন আম্রপালিকে নিয়ে গোপনে রাজধানী ছাড়লেন। ঝড় বৃষ্টির রাতে তারা এক গাছে আশ্রয় নেন। দুর্ভাগ্য সেখানেও তাড়া করে। সেনারা মহানামনকে মেরে ফেলে। আরেকবার অনাথ হলেন আম্রপালি। তাকে রাজসভায় নিয়ে যাওয়া হলো। তার সেই সৌন্দর্যই অভিশাপ হয়ে নেমে এলো তার জীবনে।
মাত্র 11 বছর বয়সে আম্রপালি লিচ্ছবি প্রজাতন্ত্রের নগরবধূ হিসেবে মনোনীত হলেন। তার জন্য রাজকোষ থেকে শিক্ষা, প্রশিক্ষণ ও অন্যান্য সুযোগ সুবিধার বন্দোবস্ত করা হলো। আম্রপালিকে রাখা হয় শহরের রাজপ্রাসাদ সদৃশ একটি বিশাল ভবনে। সেখানে বিলাস ব্যসন আর প্রাচুর্যের কোনো অভাব ছিল না। নিযুক্ত হয়েছিলেন শিক্ষক, দাসী, অভিভাবক। ধীরে ধীরে সেই কিশোরী হয়ে ওঠে সঙ্গীত, নৃত্য, সাহিত্যে অনন্য প্রতিভার অধিকারী। নগরবধূ এটা কোনো নিচু পেশা নয়, বরং প্রাচীন ভারতে গণিকা বা বেশ্যাবৃত্তি ছিল এক উচ্চ মর্যাদার প্রতীক। সৌন্দর্য, বুদ্ধিমত্তা, শিল্পচর্চায় তারাই ছিল অগ্রগণ্য। তাদের সংস্কৃত ভাষা, রাজনীতি, দর্শন, কাব্য ও কূটনীতির শিক্ষাও দেওয়া হতো। তাদের কাছ থেকে বিদেশি দূতেরা রাজ্য সম্পর্কেও ধারণা পেতেন। আবার অনেক সময় যুদ্ধবিরতি বা শান্তি চুক্তিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেন এই নগরবধূ। যাই হোক, পূর্ণ যুবতী হয়ে ওঠার পর আম্রপালির খ্যাতি সীমান্ত ছাড়িয়ে গেল। বৈশালীর সবচেয়ে আলোচিত নাম সে তখন। নগরবধূ ঘোষণার পর আম্রপালি রাজনর্তকী বা রাজদরবারের নৃত্যশিল্পীও হয়ে উঠেছিলেন। তাকে এক নজর দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ বৈশালীতে আসতেন। বাড়ির সামনে রথ দাঁড়িয়ে থাকতো তার, মনে হতো যেন কোনো রাজা। তবে আম্রপালির রুচি, বুদ্ধি, ব্যক্তিত্ব ছিল অনন্য। যে একবার তার সাক্ষাৎ করত সে শুধু তার রূপ নয়, তার হৃদয় দিয়ে বসত। অনেক দূত ও পর্যটক লিখেছিলেন, আম্রপালি শুধুমাত্র গণিকা বা বেশ্যা নয়, একজন বিদুষী নারী, দার্শনিক এবং উচ্চ সংস্কৃতির ধারকও বটে। তার কথায় মানুষ ভাবতে শিখত। তার সুরে ছিল এক ধরনের আরাম, চোখে ছিল অদম্য সাহস। এদিকে আম্রপালির সৌন্দর্যের গল্প শত্রুপক্ষীয় প্রতিবেশী রাজ্যের রাজা মগধ সম্রাট বিম্বিসারের কানেও পৌঁছে গেছে। তিনি আম্রপালির গল্পগাথা শুনতে শুনতে তার প্রেমে পড়ে যান। অনেক রানী থাকতেও তিনি আম্রপালির প্রেমে পাগল হয়ে গেলেন। বৈশালী রাজ্যে আম্রপালির কাছে সেই প্রেম প্রস্তাব পাঠানো হলো, কিন্তু সেই প্রস্তাব প্রত্যাখ্যাত হলো। মগধ সম্রাটকে স্পষ্ট জানিয়ে দেওয়া হলো, আম্রপালি কোনো বিক্রয় সামগ্রী নয়। মগধ সম্রাট এবারে তাকে দখল করার জন্য যুদ্ধের হুমকি দিলেন। বৈশালী প্রজাতন্ত্র যুদ্ধের জন্য প্রস্তুত হলো। এইভাবে এক গণিকার দাবিতে দুই রাজ্যের যুদ্ধের মুখোমুখি দাঁড়ানোর এহেন ইতিহাস বিরল।
যখন দুটি রাজ্য যুদ্ধের জন্য সামনাসামনি এসে দাঁড়ালো, তখন মগধ সম্রাটের এক গুপ্তচর সম্রাটকে বোঝালেন, সম্রাট, যার জন্য আপনি যুদ্ধ করতে চাইছেন তাকে আপনি একবার তো সাক্ষাৎ দর্শন করুন। বিম্বিসারের প্রেমিক হৃদয় এবারে কৌশল অবলম্বন করল। গুপ্তচরের সাহায্যে বিম্বিসার সাধারণের বেশে বৈশালীতে এসে আম্রপালির সঙ্গে দেখা করলেন। ছদ্মবেশে আম্রপালির বাড়িতেই আশ্রয় নিলেন তিনি। সঙ্গীত কলায় পারদর্শী আম্রপালি ও বিম্বিসার একে অপরের প্রেমে পড়লেন। মিলনের পর ঔরসজাত পুত্র সন্তানকে বিম্বিসারকে অর্পণ করলেন আম্রপালি। যদিও হৃদয় তার এক অদম্য অশান্তি। রাজপ্রাসাদ, ধন সম্পদ, ভোগ বিলাস সবকিছু থাকা সত্ত্বেও সেই শান্তিটাই যেন অধরা থেকে যাচ্ছিল। এক সময় আম্রপালি জানতে পারেন তার প্রেমিক অতিথিটি আসলে বৈশালীর প্রতিদ্বন্দ্বী রাজা বিম্বিসার। তিনি জানতেন যে বৈশালী কখনোই মগধের সাথে যুদ্ধে জিততে পারবে না, একমাত্র তিনিই পারেন এই বৈশালী সাম্রাজ্যকে বাঁচাতে। তাই আম্রপালি বিম্বিসারকে অনুরোধ করেন যুদ্ধ বন্ধ করতে এবং বৈশালী ছেড়ে চলে যেতে। বিম্বিসার অবাক হয়ে আম্রপালিকে বলেন, যে রাজ্য ও রাজ্যবাসী তোমাকে নগরবধূ বানিয়েছে তাদের জন্য তোমার এত সহানুভূতি? আম্রপালি বলেন, আমি এদের জন্য আজ প্রতিষ্ঠিত, আমার যশ সবই এদের জন্যই পেয়েছি। আমি এই যুদ্ধ থামাতে চাই। আমি চাই না আমার কারণে হাজার হাজার মানুষ প্রাণ হারাক। আম্রপালি তাকে বোঝান, রাজ্য দখলের থেকেও বড় হলো মানুষের হৃদয় জয় করা। যুদ্ধ আপনাকে রাজা বানাতে পারে, কিন্তু শান্তি আপনাকে মহারাজা বানাতে পারে। আর এইভাবেই একজন নগরবধূ বা পতিতা রাজ্যের কূটনীতিকের দায়িত্ব নিজের কাঁধে তুলে নিলেন। আম্রপালির কথায় অভিভূত হয়ে বিম্বিসার অবশেষে রাজি হলেন যুদ্ধ বন্ধ করতে। বলেছিলেন, তুমি যদি চাও তবে আমার সঙ্গে রাজগৃহে চলো, তুমি হবে আমার সভা নর্তকী, সভাসদ এবং হৃদয়ের সাথী। কিন্তু আম্রপালি আবারও এক চমকপ্রদ সিদ্ধান্ত নেন। তিনি বলেন, আমি কারো কাছে নিজেকে বিক্রয়যোগ্য করিনি, আমি বৈশালীর সন্তান, আমি এখানেই থাকব। যদি আপনি সত্যিই আমার হৃদয় জয় করে থাকেন তবে আমাকে আমার এই স্বাধীনতা সহ ভালোবাসুন। প্রেমে অভিভূত বিম্বিসার আম্রপালির কথা রাখলেন, যুদ্ধ পরিত্যাগ করলেন। এই ঘটনায় বৈশালীর লোকেরা বিম্বিসারকে কাপুরুষ ভাবলেও আম্রপালির কাছে তিনি প্রেমিক শ্রেষ্ঠ হয়ে উঠলেন।
আম্রপালিকে না পাওয়ার যন্ত্রণায় বিম্বিসার মনে মনে ভাবতে থাকেন, একজন রাজা যিনি বহু রাজ্য জয় করেছেন, বহু রানীকে দখল করেছেন, তিনি আজ এক নগরবধূর কাছে পরাজিত। তবে এই পরাজয় ছিল সম্মানের। তাই তিনি পুত্র নিয়ে ফিরে আসেন রাজগৃহে। কিন্তু আম্রপালিকে তিনি কোনোদিনই ভুলতে পারলেন না। প্রায়ই বলতেন, আম্রপালির মতো সত্যিকারের রানী আমি আর কোথাও দেখিনি। কাহিনীর এর পরবর্তী অধ্যায় আরো অনেক বেশি চমকপ্রদ। আম্রপালির জীবন এক নতুন মোড় নিল। ধর্ম ও শান্তির খোঁজে তার হৃদয় ব্যাকুল হয়ে ওঠে। এমনই এক সময় বৈশালীতে এলেন তথাগত Gautam budha. সেই সংবাদে সমগ্র নগর উল্লসিত। এদিকে আম্রপালি সিদ্ধান্ত নিলেন তিনি বুদ্ধকে আমন্ত্রণ জানাবেন নিজের গৃহে ভোজনের জন্য। নগরের অনেক অভিজাত ব্যক্তি এতে আপত্তি জানান। তারা বলেন, এক নগরবধূর গৃহে বুদ্ধ যাবেন না, এটি সমাজের নিয়মের বাইরে। কিন্তু বুদ্ধ বললেন, এক নারীর হৃদয়ের পবিত্রতা তার পেশা দিয়ে নয়, তার করুণা ও বোধ দিয়ে নির্ধারিত হয়। বুদ্ধের এই গ্রহণযোগ্যতায় বৈশালীর রাজপুরুষরা অপমানিত বোধ করলেন। আম্রপালিকে অর্থের প্রলোভন দেখিয়ে সেই সুযোগ কিনে নিতে চান তারা। কিন্তু আম্রপালির কাছে ওই মুহূর্তটি ছিল তার জীবনের শ্রেষ্ঠ মুহূর্ত। তাই তিনি সেই সুযোগকে কোনো শর্তেই বিক্রি করতে চাইলেন না। পরদিন বুদ্ধ ও তার সহস্রাধিক ভিক্ষু আম্রপালির প্রাসাদে আতিথ্য গ্রহণ করলেন। আম্রপালি পূজা সামগ্রী নিয়ে বুদ্ধের পায়ে লুটিয়ে পড়েন এবং অনুরোধ করেন যেন তিনি তার আতিথ্য গ্রহণ করেন। স্বয়ং Gautam budha সেখানে ভোজন গ্রহণ করলেন এবং আম্রপালির সঙ্গে দীর্ঘ আলোচনাও করেন। পরিশেষে দেখা যায় আম্রপালি নিজের সমস্ত ধন সম্পদ, প্রাসাদ, বিলাসিতা ত্যাগ করে বৌদ্ধ সংঘে ভিক্ষুণী হিসেবে দীক্ষা নিলেন। বুদ্ধ তাকে আশীর্বাদ করেন, কল্যাণ হোক তোমার। পুরো বৈশালী তার এই রূপান্তর দেখে বিস্মিত। যে নগর একদিন তাকে নগরবধূ বা পতিতা বানিয়েছিল, আজ সেই নগর তার পায়ে ফুল বর্ষণ করছে। সবচেয়ে অবাক করা বিষয়টি কি জানেন? যে সমাজ তাকে একসময় বেশ্যা বলে চিনত, সেই সমাজ তাকে ধর্মমাতার শিরোপা দিল। তার বাসভবন হয়ে ওঠে বৌদ্ধ সংঘের প্রথম বিহার। আম্রপালি একসময় যিনি ছিলেন ভোগের প্রতীক, হয়ে উঠলেন শান্তি, সাধনা ও ত্যাগের প্রতিমূর্তি।
এক নগরবধূ থেকে এক সন্ন্যাসিনী, এই যাত্রা কেবল আম্রপালির ব্যক্তিগত নয়, বরং সেই সময়কার সমাজ, নারী শক্তি ও মানবতার এক অনন্য প্রতীক হয়ে উঠেছিল। আম্রপালির এই সিদ্ধান্ত শুধু বৈশালীর নয়, সমগ্র ভারতবর্ষের ইতিহাসে অনন্য দৃষ্টান্ত স্থাপন করে। তিনি প্রমাণ করলেন, একজন নারী তার জীবনের নিয়ন্ত্রক নিজেই হতে পারে, যদি সে তার বোধ, সাহস এবং হৃদয়কে অনুসরণ করে। আম্রপালির এই আত্মত্যাগ ও পরিবর্তনের গল্প যুগের পর যুগ মানুষের হৃদয়ে স্থান পেয়েছে। বৌদ্ধ গ্রন্থগুলিতে তার নাম সম্মানের সঙ্গে উচ্চারিত হয়। তার জীবনের নানান ঘটনা থেরীগাথা ও অন্যান্য পালি সাহিত্যে বর্ণিত রয়েছে। এই ছিল আম্রপালির গল্প, এক রূপবতী নগরবধূ থেকে বুদ্ধদত্ত ভিক্ষুণীতে রূপান্তরের অবিস্মরণীয় যাত্রা। তার এই জীবনী শুধু ইতিহাস নয়, এটি এক অনুপ্রেরণা, যা আমাদের শেখায় জন্ম, পেশা বা সমাজের চোখে আমরা যাই হই না কেন, আমাদের সিদ্ধান্ত, কর্ম এবং মনই আমাদের সত্যিকারের পরিচয় গড়ে তোলে। এই অসাধারণ নারীর স্মরণে প্রায় বহু বছর পর 1978 সালে ভারতের কৃষি গবেষকরা দশেহরি ও নীলম জাতের সংমিশ্রণে এক নতুন আমের জাত উদ্ভাবন করেন। সেই আমের নামকরণ হল আম্রপালি। আজ আপনি যে সুমিষ্ট ও সুমধুর আমটির রসাস্বাদন করছেন, সেটি কিন্তু শুধু জিভের নয়, ইতিহাসেরও অনবদ্য স্বাদ, এক আত্মত্যাগের প্রতীক। প্রতি হেক্টরে 16 টন পর্যন্ত ফলনশীল এই আম যেমন আকর্ষণীয়, তেমনি উর্বর। একবার খেলে ভোলা যায় না, ঠিক যেমন একবার হৃদয় দিলে তাকে ভুলে থাকাও যায় না। ইতিহাসের পাতায় আম্রপালির এই স্বল্প পরিচিত কাহিনী অপেক্ষা করে রইল আপনাদের মূল্যবান মতামতের। যদি এই ভিডিও থেকে নতুন কিছু তথ্য পেয়ে থাকেন, তাহলে সেটি শেয়ার করুন অন্যদের সঙ্গেও, যাতে আম্রপালির এই বিস্ময়কর কাহিনী আরও কিছু মানুষের হৃদয় স্পর্শ করে যেতে পারে।